الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه أجمعين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين, يا أرحم الراحمين

গুনার কারণে হাত নাপাক চোখ নাপাক জিভ নাপাক না আমার অন্তর না পাক গুনার কারণে দিল পাথর চোখে পানি নাই আজকে থেকে তা করে নিলাম আর গুণা করব না রে আমাদের তো কবুল করে নেন জীবনের সকল গুণা মাফ করে দেন সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন ভারতবর্ষকে শান্তির দেশ বানাইয়া দেন আল্লাহ দেশের জন্য যারা জীবন দিল তাদেরকে মাফ করে দেন প্রশাসনিকভাবে যারা কাজ করে দিনের খাদিম বানাইয়া দেন আল্লাহ যেন প্রতিদিন দায়িত্ব যারা পালন করে তাদেরকে দিনদার বানাইয়া দেন আয় আমার ভাই বোনদেরকে নেককার বানাইয়া দেন আল্লাহ সমস্ত মাদ্রাসা কবুল করে নেন মসজিদগুলো কবুল করে নেন অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো নবী জিরা সেরা আদলে কবুল করে নেন আল্লাহ যারা আয়া যারা লেখাপড়া করে পরীক্ষায় কাময়াবির ব্যবস্থা বানাই আল্লাহ মোবাইলের গুনা হের থেকে হেফাজত করেন মোবাইলের গুনা হের থেকে হেফাজত করেন যারা ব্যবসা করে কামাই রুজি ব্যবসাতে হালাল ভাবে বরকত বাড়াই দেন হারাম থেকে হেফাজত করেন অবাবিদের অভাব দূর করে দেন ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন আয় আল্লাহ বিজির রোজা গিয়ে সালাম দেওয়া

আদর্শ এত সুন্দর না জানি নবী কত সুন্দর ঘুমের ঘরে হলে নবীর সাথে মুলাকাত করাইয়া আয় আল্লাহ আমাদের যান মাল আমাদের বাড়ি গাড়ির হেফাজত করেন আয়া মোখালিফের মহাজিম বানাইয়া দেন বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন ওলামাই লেখকের বিজয় দান করেন আল্লাহ মিথ্যা মামলা থেকে চির মুক্তি দান করেন আল্লাহ দিলের সমস্ত ন্যাক আশাগুলো পূরণ করে দেন আল্লাহ এই মসজিদ কবুল করে নেন এই মক্তবে যারা টাকা দিয়েছে সময় দিয়েছে তাদেরকে মাফ করে দেন আল্লাহ এই এলাকাবাসীকে মাফ করে দেন আল্লাহ আমাদের মা বোনদেরকে অবিধা পর্দা নিশ্চিত বানিয়ে দেন আল্লাহ আমাদের উস্তাদনকে দিনের জন্য কবুল করে নেন আমাদের উস্তাদের মেহনতকে কবুল করে নেন আল্লাহ